আপনি গাড়ি চালান?
দশ বারো দশ বারো বছর
দশ বারো বছর ধরে গাড়ি চালান। তো আপনি আগে কি করতেন?
আগে বিভিন্ন মাঠের কাজ করতাম, রাজমিস্ত্রির কাজ করতাম, সব কাজই করতাম।
তো কালকের দিন বাদে তো ঈদ, তো ঈদের কি শপিং কেনাকাটা করছেন?
না, এ পর্যন্ত তো করে পাইনি। গরিব মানুষ কিভাবে করবো, কাজকর্ম নাই, কাজকর্ম কম কম।
আপনি নিজের জন্য কিছুই কেনাকাটা করেন নাই?
না, কেনাকাটা এ পর্যন্ত করি।
পরিবারের জন্য করছেন, ছেলে মেয়ের জন্য?
পরিবারের জন্য ছেলে পেলে কাজ করেছে, কি করেছে, মাঠের ভেতর করেছে, এটা সেটা করেছে, আমি কি করেছে নিজের জন্য এ পর্যন্ত কিছু করি।
আপনি কিছুই করেন নাই? আচ্ছা, আমরা আমরা একটা কোম্পানির তরফ থেকে আসছি একটা কুইজের মাধ্যমে। দেখি আপনার ভাগ্যে কি আছে। একটা দেখি আপনি একটা বেলুন ফাটান। এই যে বেলুন, আপনি একটা বেলুন ফাটান, দেখি আপনার ভাগ্যে কি আছে। দেখি আপনাকে কোনো কিছু আজকে উপহার দিতে পারি কিনা। এই যে এই কাটালেন, আপনার এ- এর ভিতরে যে কালারটা আপনার পছন্দ, যেটা পছন্দ আপনি সেটা ফাটান দেখি।
জি
সাবাস সাবাস, দেখাও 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 দেখি ভাইয়ের কপালে কি আছে। আপনারা দেখেন দর্শক, ঈদের নতুন পাঞ্জাবি। ইয়া, ইয়া, ইয়া! ঈদের নতুন পাঞ্জাবি। পাঞ্জাবি নিয়ে আসো, পাঞ্জাবি কই? পাঞ্জাবি দাও, পাঞ্জাবি দাও। এই যে আপনার নতুন পাঞ্জাবি,
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি পায়ে খুব খুশি হলাম আপনাদের তরফ থেকে।
আপনি খুলে দেখেন, খুলেন।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর পাঞ্জাবি হয়েছে।
আপনার পছন্দ?
হ্যাঁ, সুন্দর পাঞ্জাবি, হ্যাঁ সুন্দর পাঞ্জাবি হয়েছে।
ভালো লাগতেছে?
আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এই ঈদ করার মতন হয়ে গেছে আর কি, ঈদ করার এটি। আপনার আপনার হ্যাঁ, খুব খুব খুশি আর কি।
ধন্যবাদ। আপ- আপনি পাঞ্জাবি খুশি তো? যাক ঠিক আছে, তাহলে আমরা আপনি খুশি, আমরা খুশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে।
আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার পেজটা ফলো করবেন।